আজকে দুপুরে যা যা রান্না করব সেগুলোর সংক্ষিপ্ত ভিডিও আপনাদের দেখাবো। আজকে লাউ শাক রান্না করব, বুটের ডাল, এখানে নারকেল কোড়া নিয়েছি হালুয়া রান্না করার জন্য, চালের গুঁড়ো নিয়েছি। তো লাউ শাকটা প্রথমে আমি চুলোতে বসিয়ে দিচ্ছি, আদা বাটা, রসুন বাটা, হলুদের গুঁড়ো দিয়ে একবারে বসিয়ে দিব। যেহেতু আজকে আমাদের শেষ রোজা, সেজন্য তাড়াতাড়ি রান্না করে আমরা সবাই চার্চে যাব প্রার্থনার জন্য, সেজন্য শর্টকাটে রান্নাগুলো করব। আর এই রান্নাগুলো আমাদের আঞ্চলিক রান্না, এই দিনে অর্থাৎ আমাদের রোজার শেষ শুক্রবার দিনে এই রান্নাগুলো করে খাওয়া হয়। এটা বলতে পারেন ট্রেডিশনাল রান্না, শুধুমাত্র আমাদের এলাকার জন্য, আবার সবার জন্য না। তো লাউ শাকটা আমি এই রান্নার রেসিপিটা দেয়া আছে একদম প্রথম থেকে শেষ পর্যন্ত, পেজে পেয়ে যাবেন খুঁজলে। তারপর আজকে যা যা রান্না করছি সেগুলোর একটু একটু করে ভিডিও আপনাদের সাথে দেখাচ্ছি। তো এবার বুটের ডালটা রান্না করব। তেল দিয়ে দিয়ে দিলাম এক চিমটি জিরে, দিয়ে দিয়েছি তেজপাতা, গরম মশলা। আর এভাবে ডালটা রান্না করলে খেতে অনেক বেশি সুস্বাদু হয়। পেঁয়াজ বাটা দিয়ে দিচ্ছি, রসুন বাটা, আদা বাটা, লাল মরিচ বাটা, হলুদের গুঁড়ো, জিরের গুঁড়ো। তারপর মশলাটা আমি কষিয়ে নিব ভালো করে। এভাবে রান্না করলে হয় কি, মাংসের একটা ফ্লেভার পাওয়া যায়। তো দেখা যায় যে যেদিন মাছ মাংস খাওয়ার নিষেধ থাকে সেদিন শুধু শাক সবজি দিয়ে খেতে ভালো লাগে না, সেজন্য একটু ব্যতিক্রমভাবে এভাবে যদি রান্না করে দেন বাচ্চারা খেয়ে নিবে। বাচ্চা কেন, ছোট বড় সবাই, একঘেয়েমি লাগবে না। তো মশলাটা আমি কষিয়ে নিচ্ছি ভালো করে। একটু পানি দিয়ে দিয়েছি কষানোর জন্য, মশলাটা যাতে পুড়ে না যায়। মশলাটা ভালো মতো কষানো হয়ে গেলে ধুয়ে রাখা বুটের ডালটা আমি দিয়ে দিব। বুটের ডালটা আমি ভিজিয়ে রেখেছিলাম। এটা ভিজিয়ে রাখলে হয় কি, রান্নাটা তাড়াতাড়ি হয়ে যায়। যেহেতু আজকে তাড়াতাড়ি রান্না করব সেজন্য আমি আগে থেকে ভিজিয়ে রেখেছি। আর যদি আপনাদের ভিজিয়ে রাখার সময় না হয় তাহলে একটা পাত্রে ভালো করে ধুয়ে পানির মধ্যে দিয়ে ফুটিয়ে নেবেন, ফুটিয়ে আর কি সিদ্ধ করে নেবেন, তাহলে রান্নাটা তাড়াতাড়ি হয়ে যাবে। তো ডালটা দিয়ে কষানো হয়ে গিয়েছে, এবারে আমি পানি দিয়ে দিচ্ছি। আমি রান্নাতে সবসময় গরম পানি ব্যবহার করি, এটা যেহেতু স্বাস্থ্যসম্মত হয় এবং খাবারও সুস্বাদু হয় আর রান্নার রঙটাও সুন্দর থাকে। দিয়ে দিচ্ছি নারিকেলের দুধ, যেহেতু নারকেল কুড়িয়ে নিয়েছিলাম সেখান থেকে দুধ বের করে দুধটা দিয়ে দিয়েছি। নারিকেলের দুধ দিয়ে রান্না করলে বুটের ডালের স্বাদটা আরও ভালো হয়।
এদিকে লাউয়ের ডাঁটা, শাকের ডাঁটাগুলো সিদ্ধ হয়ে গিয়েছে। এবারে শাকটা দিয়ে দিচ্ছি। শাকটা দিয়ে ভালো করে নেড়ে দিব এবং লাস্টে পেঁয়াজ ফোড়ন দিব শুকনো মরিচ সহ। যেহেতু আজকে তাড়াতাড়ি রান্নার, তো সব ভিডিওগুলো সম্ভব হচ্ছে না করা একেবারে প্রথম থেকে শেষ পর্যন্ত, সেজন্য অংশ বিশেষ দেখাচ্ছি। তো শাকটা হতে থাকুক, ওইদিকে চুলোয় আমি হালুয়াটা বসিয়ে দিব। এখানে নারকেল যে কুড়িয়ে নিয়েছিলাম সেখান থেকে গরম পানি দিয়ে চটকে আমি দুধটা বের করে নিয়েছি। এবারে চালের গুঁড়োটা আমি নারকেলের দুধের মধ্যে ভালো করে মিশিয়ে নিচ্ছি হাত দিয়ে, যাতে দলা বেঁধে না যায়। এবার মিশিয়ে নিয়ে চুলাটা জ্বালিয়ে আমি অনেক সময় নিয়ে রান্না করব। আর নারিকেলের দুধ দিয়ে চালের গুঁড়ো হালুয়াটা বেশ জনপ্রিয় আমাদের এলাকায়, যারা থাকেন বা আমার এই ভিডিও যারা দেখবেন তারা বুঝতে পারবেন। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এটা অনেকটা সময় নিয়ে রান্না করতে হয়, কারণ হালুয়াটা যত সুন্দর করে জাল দিবেন এবং ঘন করবেন খেতে ততটাই ভালো হবে। আর এটা প্রায় ঘন্টা 2-3 মতো লাগবে রান্না করতে। তো পুরা ভিডিওটা দেখানো সম্ভব না, তো আমি অংশ বিশেষ দেখাবো। 1 ঘন্টা জাল দেওয়ার পরে এই যে কমে এতটুকু হয়েছে। এবারে আমি এর মধ্যে চিনি মিশিয়ে দিব। চিনি মিশিয়ে দেওয়ার পরও প্রায় ঘন্টাখানেকের মতো আমি এভাবে জাল দিব, খুব বেশি জোরে না, মাঝামাঝি আছে আমি জাল করব। চিনিটা আমি দিয়ে দিচ্ছি। চিনিটা দিয়ে ভালো করে নেড়ে দিচ্ছি। যদি মনে হয় চিনিটা কম হয়েছে পরে আবার দিব, তবে একবারে অনেক চিনি দিব না, কারণ আমরা খুব একটা চিনি খাই না। চিনিটা একটু কম পরিমাণে খাওয়ার চেষ্টা করি আর বাচ্চাদেরকেও কম খাওয়ানোর চেষ্টা করি। তো এবার চিনি দিয়ে ভালো করে নেড়ে দিচ্ছি। তো এই হালুয়াটা হতে প্রায় আরও 1 ঘন্টার মতো লাগবে। তো এখানেই আর কি রান্নার ভিডিওটা শেষ করব। রান্না হয়ে গিয়েছে বুটের ডাল, লাউ শাক ভাজি, হালুয়াটা একটা প্লেট, রুটি, আটার রুটি বানিয়ে নিয়েছি আর হালুয়াটা একটা প্লেটের মধ্যে ঢেলে নিয়েছি। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই বিদায় নিচ্ছি। আপনারা সবাই ভালো থাকবেন।